আজকে তো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে যে তাদের সঙ্গে আলোচনার যে পরিবেশ যে আসর ছিল সেই আসর তিনি ছেড়ে গেছেন চিফ সেক্রেটারি চিফ সেক্রেটারি ছেড়ে গেছেন এবং শুনলাম যে চিফ সেক্রেটারি নাকি জুনিয়র ডাক্তারদের এটা বলেছেন যে তোমরা বেরিয়ে যাও আমরা চিফ সেক্রেটারি যদি এরকম কথা বলে থাকেন আমরা তার এই মন্তব্যটার নিন্দা করছি যে এইরকম জুনিয়র ডাক্তারদের ডেকে এনে তাদেরকে যদি তুমি বলেন যে বেরিয়ে যাও এর চেয়ে দুঃখজনক মন্তব্য কোনো একজন সরকারের সর্বোচ্চ অফিসারের কাছ থেকে এই মন্তব্য আশা করি না এবং এই এই পরিস্থিতিতে আমি আমার জুনিয়র ডাক্তার বন্ধুদের কাছে বলব আপনারা আপনাদের সিদ্ধান্ত আপনাদের আপনারা কী করবেন কিন্তু আমার মনে হয় যে এই সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানের পথ বোধ হয় আর নেই এটা আমাদের বারবার মনে হচ্ছে সকালবেলা যখন দেখেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যমন্ত্রী এসে জুনিয়র ডাক্তারদের কাছে কিছু বার্তা দিয়েছিলেন আমরা এই তার এই পদক্ষেপকে সকালবেলা তিনি স্বাগত জানিয়েছিলাম যে প্রশাসনের সর্বোচ্চ তিনি পদে যিনি আছেন তিনি অন্তত ধর্নামঞ্চে এসছেন এটাকে একটা ভালো দৃষ্টান হিসেবে আমরা দেখেছিলাম কিন্তু সেখানে এসে তিনি যে কথাগুলি বলেছিলেন সেই কথাগুলির উপরে আমরা পুরোপুরি যে আস্থা রাখতে পেরেছিলাম তা নয় সেটা সকালেই বলেছিলাম তিনি বলেছিলেন যে আমাদের তীব্র রোগী কল্যাণ সমিতিগুলি ভেঙে দেওয়া হবে বলেছিলেন তিনি বলেছিলেন যে তারা এই ঘটনার সঙ্গে যদি যাদের নাম আসছে তারা কেউ তাদের বন্ধু নান সম্ভবত এরকম একটা কথা বলেছিলেন তিনি বলেছিলেন যে তিনিও নাকি এতদিন ধরে রাত্রে ঘুমোতে পারছেন না তো আমরা বলেছিলাম যে শুধু পশ্চিমবাংলা না ভারতবর্ষ পৃথিবীর বহু মানুষ এই ঘটনার পর থেকে রাত্রে ঘুমোতে পারছে না তো তিনি যদি আমাদের সঙ্গে এই কান্নাটা একসঙ্গে কান্দতে চান তার উচিত হচ্ছে সিনিয়র ডাক্তারদের যে বাস্তবা দাবি সেই দাবি মেনে অন্তত যারা হচ্ছে যে আমাদের ওই হেলথ সেক্রেটারি ডিএইচএস ডিএমই কলকাতা পুলিশের কমিশনার এদের এদেরকে অবিলম্বে অপসারণ করা যে তারপরে জুনিয়র ডাক্তাররা তাকে বললেন যে আপনি আমাদেরকে যেখানে ডাকবেন যখন ডাকবেন আমরা যাব কিন্তু আলোচনাটা যেন স্বচ্ছতার একটা বাতাবরণ দিকে হয় আমরা জুনিয়র ডাক্তারদের এই যে পদক্ষেপ তাকেও আমরা স্বাগত জানিয়েছিলাম তারপর আমরা দেখলাম তাদেরকে ডেকে আনা হলো কালীঘাটে তাতেও জুনিয়র ডাক্তাররা গেলেন জুনিয়র ডাক্তাররা যাওয়ার পর তারা হচ্ছে যে তাদের যে দাবি ছিল স্বচ্ছতার মানে হচ্ছে লাইভ স্ট্রিমিং এটা সুপ্রিম কোর্টে হচ্ছে আমাদের রাজ্যের প্রতিটি প্রশাসনিক বৈঠকে এটা হয় তো আমরা ভেবেছিলাম সেটা এখানে হবে তারা না বলেছেন আমি আমার জুনিয়র ডাক্তার বন্ধুদের বলবো তারপরেও তারা নমনীয়তা দেখিয়েছিলেন তারা বলেছেন ঠিক আছে এটা না হোক অন্তত একটা ভিডিও হোক যে ভিডিওটা আপনারাও করুন আমরাও করি দীপক দুজনই আমরা করি কিন্তু তারপরেও দেখলাম যে সেখানেও তারা রাজি হয়নি এবং এই আলোচনা চলতে চলতে আমাদের ধারণার বাইরে ছিল কি এক অজ্ঞাত অজ্ঞাত কারণে হঠাৎ করে ঘোষণা করা হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নাকি আর তার সময় নেই তিনি আলোচনা করতে পারবেন না ঠিক আছে এটা হচ্ছে পরপর তিন দিন সরকার ও আন্দোলনরত ডাক্তারদের মধ্যে আলোচনা ভেস্তে যাওয়ায় জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর পশ্চিমবাংলা একটা হতাশ এবং উদ্বিগ্ন আমাদের মনে হয় এর পিছনের কারণ হলো আলোচনার সুস্থ পরিবেশের একান্ত অভাব জুনিয়র ডাক্তারদের পাঁচ দফা মানি দাবি মেনে নিয়ে বিশেষ করে শীর্ষ স্বাস্থ্য ও পুলিশ আধিকারিকদের মধ্যে যারা জনগণের আস্থা হারিয়েছেন তাদের অবিলম্বে অপসারণ করা হোক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হোক মাননীয় সুপ্রিম কোর্ট আন্দোলনকারীদের আস্থা অর্জন করতে পরামর্শ দিলেও সরকার সে বিষয়ে গুরুত্ব দেননি স্বচ্ছ আলোচনার উপযুক্ত পরিবেশ তৈরিতে সরকার অনিচ্ছা প্রকাশ করেছে আমরা চাই উপযুক্ত পরিবেশে সার্বিক স্বচ্ছতা রেখে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হোক আমরা দেখেছি শাসক বিভিন্ন এমপি এমএলএ বিভিন্ন নেতা তারা হচ্ছে যে বারবার ডাক্তারদের বিরুদ্ধে জুনিয়র ডাক্তারদের তারা খুনি বলেছেন তাদের ধমক দিয়েছেন তাদের বিরুদ্ধে মানুষকে খেপারোর চেষ্টা করেছেন আমরা বলেছিলাম যে আপনি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিন আমরা বলেছিলাম যে আপনি আপনার যে কৌশলী মহামান্য সুপ্রিম কোর্টে মৃত্যু সংক্রান্ত এবং এখানকার চিকিৎসা না হওয়া সংক্রান্ত যে তথ্যগুলি দিচ্ছেন একটি সর্বৈব ভুল আপনি এই কাজগুলি থেকে বিরত থাকুন এবং জুনিয়র ডাক্তারদের দাবিগুলিকে আপনি মেনে নিন আমরা মনে করি যেখানে জুনিয়র ডাক্তাররা পঁয়ত্রিশ দিন ধরে জুনিয়র ডাক্তারদের সঙ্গে পশ্চিম পশ্চিমবাংলার সিনিয়র সমস্ত চিকিৎসক এবং পশ্চিম বাংলার সমস্ত মানুষ এই পঁয়ত্রিশ দিন ধরে অপেক্ষা করছে যে বিচারের একটা আশায় যে কোথাও একটা বিচারের প্রাথমিক পদক্ষেপ হিসেবে যারা অভয়ার মৃত্যুর সঙ্গে সরাসরি জড়িত এবং যে আমরা বারবারও যেটা অভিযোগগুলো করেছি আজকে একের পর এক সিল্পরতের পর্দাগুলো খুলে যাচ্ছে যে বিরাট একটা যে দুষ্কৃতি চক্র যে একটা দুর্নীতির যে সিন্ডিকেট যে ট্রেড কালচার যেটা হচ্ছে যে আমাদের এই মেয়েটার মৃত্যুর একটা পরিবেশকে তৈরি করেছে শেষ পর্যন্ত এই এই নারকীয় ঘটনার মধ্যে দিয়ে আমাদের মেয়েটিকে চলে যেতে বাধ্য করেছে বারবার আমরা যে নামগুলির বিরুদ্ধে আমরা বলছিলাম যে এদেরকে আপনারা এদের বিরুদ্ধে অভিযোগ আছে এদেরকে আমরা এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিন আমরা একে একে দেখলাম যে আজকে অন্তত একজন টালা থানার ওসি তার বিরুদ্ধে জয়েন্ট কম ডক্টরের পক্ষ থেকে কিছুদিন আগেই আমরা চিঠি নিয়েছিলাম মাননীয় চিফ সেক্রেটারিকে যে আপনি ব্যবস্থা নিন উনি তার যে ভূমিকা সেটা পালন করতে পারেননি এবং আমরা শুনেছি আর জি যে প্রিন্সিপ্যাল তাকে দুর্নীতির মামলায় আগে সিবিআই ধরেছিল আজকে হচ্ছে যে রেপ অ্যান্ড মার্ডার কেসও তাকে তারা অ্যারেস্ট করেছে তার মানে কি আমরা যে কথাগুলি প্রথম দিন থেকে বলছিলাম যে চরিত্রগুলি সম্বন্ধে আমাদের মনে প্রশ্ন ছিল একের পর এক সিবিআইয়ের তদন্তের মাধ্যমে তারা হচ্ছে যে সিবিআইয়ের কাস্টোডির মধ্যে আসছে এটা আমাদের কাছে একটা আসার কথা কিন্তু আমরা এটা জানি না যে হঠাৎ করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং হচ্ছে যে আমাদের মাননীয় চিফ সেক্রেটারি তারা আলোচনার সেই টেবিল থেকে যেখানে চুনিয়ার ডাক্তাররা মোটামুটিভাবে তৈরি হয়েছিলেন যে আলোচনা করার জন্যে তারাও ভাবছিলেন যে বারবার চিফ মিনিস্টার ডাকছেন আমরা আমাদের নিশ্চয়ই আলোচনাটা করা উচিত আমাদের বক্তব্যটা বলা উচিত কিন্তু হঠাৎ করে কোন এক অজ্ঞাত কারণে তাদেরকে চলে যেতে হলো এটা আমাদের কাছে পরিষ্কার নয় এবং এই অবস্থায় আমাদের মনে হচ্ছে আজ সকালে আমরা শুনেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী এসে বলেছিলেন যে এটা তার শেষ চেষ্টা আমরা মনে করি কোনো সংকট থেকে বেরোনোর জন্যে কোনো চেষ্টায় শেষ চেষ্টা নয় চেষ্টা বারবার করা উচিত যতদিন না সংকট মিটে ততটা ততদিন চেষ্টা করা উচিত যে আলোচনার স্বচ্ছ পরিবেশ আলোচনার তো একটা পূর্ব শর্ত কিছু থাকে সেই শর্তগুলিকে পূরণ করার জন্যে সরকার বা প্রশাসন তারা তো প্রস্তুত নন আমরা মনে করি যদি এখন এই মুহূর্তে আলোচনার একটা পরিবেশ তৈরি করতে হয় অবিলম্বে যে কথাটা আমরা বললাম অবিলম্বে এই প্রশাসনের যে সমস্ত শীর্ষকর্তাগুলির নাম আমরা বলেছি বারবার হেলথ সেক্রেটারি ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন ডিরেক্টর অফ হেলথ সার্ভিস কমিশনার অফ পুলিশ এদেরকে আপনি অবিলম্বে অপসারণ করুন এবং হচ্ছে মেডিকেল কাউন্সিলকে ভেঙে দিন এবং হচ্ছে যারা যারা এখনও পর্যন্ত এমপি এমএলএরা সবাইকে একটা হুমকি দিচ্ছে জনগণকে খেপাচ্ছে এদের বিরুদ্ধে উপযুক্ত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করুন এবং হচ্ছে যে সুপ্রিম কোর্টের কাছে মিথ্যা তথ্য দিয়ে তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টা থেকে বিরত হন এই পদক্ষেপ যদি আপনি আদুল গ্রহণ করেন প্রশাসন যদি গ্রহণ করে তখন আমরা বুঝবো যে প্রশাসন কিছু সদর্থক একটা দৃষ্টিভঙ্গি একটা ভূমিকা পালন করছে এগুলি না করলে তারা যে কোনো ভূমিকা পালন করতে উৎসাহী এটা আমাদের আর মনে করার কোনো কারণ থাকছে না এটা খুব দুঃখের হলেও জয়েন্ট ধাপ একটা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা নিশ্চয়ই তাদের মধ্যে আলোচনা করে ঠিক করবেন যে এরপর তারা কী করবেন আন্দোলন কীভাবে নিয়ে যাবেন পশ্চিমবাংলার মানুষ যারা আছেন তাদের তাদের তারা কী তারা কি চাইছে তাদের কাছ থেকে তাদের সেই দাবিটাকে তারা নিশ্চয়ই বোঝার চেষ্টা করবেন যেমন এতদিন সেটা চলছে সেভাবে তারা এগোবে এবং সিনিয়র ডাক্তাররা যারা আমরা আছি তাদের সঙ্গে আমরা এই আন্দোলনে থাকবো আমরা বাড়তি আরও কিছু উদ্যোগ গ্রহণ করব সেগুলো আমরা একটু ভেবে নিচ্ছি কী কী আমরা করতে পারি তার মধ্যে দুটো তিন দিনের আক্ষণ পারি একটা হচ্ছে যে একটা যেমন ডাক্তারদের একটা আন্দোলন চলছে ঠিক আছে সেই সঙ্গে যারা হচ্ছে যে চিকিৎসক সমাজের এই আন্দোলনের সঙ্গে পশ্চিমবাংলার যে বৃহত্তম জনসমাজের সঙ্গে যুক্ত হয়েছে আমরা দেখেছি তাদের মধ্যে বহু মানুষকে রাস্তায় সাথে দুটো কলম দুটো কিছু লেখার জন্যে বা হচ্ছে যে দুর্নীতির কাগজপত্রগুলো পৌঁছে দেওয়ার জন্যে তাদেরকে থানায় ডেকে পাঠানো হচ্ছে এরকম কাউকে জেলে জেলে পাঠানো পুলিশ কাস্টোডিতে রাখা হয়েছে এবং কারোর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছে এনে তাদেরকে জেলে জেল কাস্টডি হয়েছে আমরা এই সমস্ত মানুষগুলি যারা হচ্ছে যে এই আন্দোলনের পাশে থাকতে গিয়ে তারা হচ্ছে যে এইভাবে হেনস্থা হচ্ছেন পুলিশের হেনস্থার শিকার হচ্ছেন এদের পাশেও জয়েন্ট পার্টন ডক্টর দাঁড়াবে এবং জয়েন্ট অফ ডক্টর্সের কাছে আরেকটা তথ্যও আছে যে পশ্চিমবাংলার যে সমস্ত যেগুলো বিশেষজ্ঞ চিকিৎসকদের যে সমস্ত সমিতিগুলি আছে অ্যাসোসিয়েশনগুলি আছে সেই অ্যাসোসিয়েশনগুলি আগামীকাল সন্ধ্যে ছটায় তারা যেটা আমাদের আপনাদের যে প্রেস ক্লাব সেখানে হচ্ছে যে যতগুলি পশ্চিমবঙ্গের স্পেশালিস্ট অ্যাসোসিয়েশনগুলি আছে তারা হচ্ছে যে সেখানে প্রেস মিট করে তাদের মতো করে তাদের যে বক্তব্যগুলি আছে সেটা তারা জানাবেন এটা জয়েন্ট প্ল্যাটফর্মের প্রোগ্রাম নয় কিন্তু তাদের এই প্রোগ্রামটা আছে এটা আপনাদের মধ্যে